এক ব্যস্ত শহরে বাস করতেন করিম নামের এক লবণের ব্যবসায়ী। ছোট একটা দোকান আর সংসার, স্ত্রী আর দুই ছেলে। ছোট ছেলে রফিক ছিল খুবই প্রাণবন্ত, হাসিখুশি আর কথা বলতে ভালোবাসত। বড় ছেলে আয়ান ছিল চুপচাপ, ভীতু, সব সময় মাথা নিচু করে চলত। লোকেরা আয়ানকে নির্বোধ ভাবত, কারণ সে কারো সঙ্গে সহজে কথা বলত না। পড়াশোনাতেও পিছিয়ে পড়তে শুরু করল। প্রশ্নের উত্তর সে জানত, কিন্তু ভয়ের কারণে উত্তর লিখতে পারত না। তার বাবা করিম প্রায়ই তাকে ধমক দিত, তুই কি কোনো কাজেই আসবি না? এভাবে ব্যবসা সামলানো যায়? এই কথাগুলো তার আত্মবিশ্বাস একেবারে গুঁড়িয়ে দিল। একদিন করিম তাকে দোকান দেখতে বলল। আয়ান ভয়ে ভয়ে রাজি হল, কিন্তু দোকানে কিছুক্ষণ পরেই এলো দুই প্রতারক লোক। তারা বলল, তোমার বাবা আমাদের পাঠিয়েছেন, শহরের অর্ডার নিতে এসেছি, সব লবণের বস্তা দিয়ে দাও। আয়ান সন্দেহ করেছিল, কিন্তু ভয়ে কিছু বলল না, চুপচাপ বস্তাগুলো দিয়ে দিল। সন্ধ্যায় করিম দোকানে ফিরে দেখে সব খালি। সে রাগে চিৎকার করে উঠল, তুই সব নষ্ট করে দিলি, আমার চোখের সামনে থেকে চলে যা, তুই আর আমার ছেলে না। আয়ান চুপচাপ দাঁড়িয়ে কাঁদছিল। সে ভেবে নিল তার জীবন অর্থহীন। সে একা হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে গেল। মনে মনে ভাবল, এই জীবন রেখে কি হবে, আমি তো কোনো কাজেই আসি না। সে যখন নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, ঠিক তখনই এক বৃদ্ধ লোক তার হাত ধরে টেনে সরিয়ে নিল। বৃদ্ধটি বলল, এই জীবন ভীষণ মূল্যবান, তোমার এখনও অনেক কিছু পাওয়ার বাকি। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু হেরে যেতে পারো না। আয়ান কাঁদতে কাঁদতে বলল, আমি খুব লাজুক, কিছু জানি না, আমার বাবা পর্যন্ত আমাকে ঘৃণা করে, আমি তো কিছুই পারি না। বৃদ্ধ লোকটি বলল, আমার সঙ্গে চলো, তিনটে কাজ যদি করো তাহলে আমি তোমার জীবন বদলে দেব। প্রথম দিন, আজ তোমাকে 10 জন অপরিচিত মানুষের সঙ্গে কথা বলতে হবে, তাদের জীবনের গল্প শোনো এবং লিখে রাখো। আয়ান ভয় পেয়েছিল, কিন্তু শুরু করল। কেউ কেউ পাত্তা দিল না, কেউ মৃদু হেসে কথা বলল। সন্ধ্যার মধ্যে সে 10 জনের সঙ্গে কথা বলে ফেলল। দ্বিতীয় দিন, আজ তুমি 10টা শিশুকে শেখাবে কেন পানি গুরুত্বপূর্ণ। আয়ান বলল, আমি তো পড়ালেখা জানি না। বৃদ্ধ বলল, তারা সেটা জানে না, তুমি যা জানো সেটাই বলো। আয়ান পানি খাওয়ার 5টি উপকার বলল। শিশুরা হাততালি দিল। তার ভয় যেন একটু কমে গেল।
তৃতীয় দিন। এখন তোমাকে তোমার বাবার কাছে ফিরে গিয়ে ক্ষমা চাইতে হবে। আয়ান ভয়ে পায়ে বলল, তিনি তো আমাকে ঘৃণা করেন। বৃদ্ধ বলল, সাহস দেখাও, এটাই তোমার শেষ পরীক্ষা। আয়ান বাড়ি ফিরে বাবার সামনে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আরেকটা সুযোগ দাও। করিম কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোকে আজকে আলাদা লাগছে, ঠিক আছে, আবার চেষ্টা কর। আয়ান আবার দোকানে কাজ শুরু করল। এবার সে আত্মবিশ্বাস নিয়ে কাজ করল। ক্রেতারা তার প্রশংসা করতে লাগল। কয়েক বছর পরে সেই লাজুক ছেলে হয়ে উঠল একজন সফল ব্যবসায়ী। মানুষ তাকে সম্মান করত তার জ্ঞানের জন্য, আত্মবিশ্বাসের জন্য। এই গল্পের শিক্ষা: আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ না, এটা তৈরি হয় ধীরে ধীরে, ভয়ের মুখে দাঁড়িয়ে ছোট ছোট পদক্ষেপ নেওয়ার মাধ্যমে। বিশ্ব তোমাকে সেইভাবেই দেখে যেভাবে তুমি নিজেকে উপস্থাপন করো। নিজের উপর বিশ্বাস রাখো, ভয়কে মুখোমুখি হও। তুমি তোমার ভাবনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই গল্পটি ভালো লাগলে একটি লাইক, রিয়্যাক্ট দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদেরও অনুপ্রাণিত করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে।